একবার দেখো কত প্রবাসী বংশরী আরো একটা প্রবাসী বংশরী আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আজকে হলো আমার birthday ওয়ালা welcome. সকাল সকাল রিবুনকে পাঠিয়ে দিয়েছি, এখন জাস্ট বাজে সাড়ে সাতটা। এখন ব্রেকফাস্ট বানিয়ে ঋত্বিককে শুয়ে দেওয়ার পরে লাঞ্চের প্রিপারেশন। হ্যাপি birthday, এটা নাকি হ্যাপি birthday হলো। যাই হোক, হ্যাপি birthday তো আমার কোনো ছুটি নেই, কিন্তু দূর থেকেই হ্যাপি birthday. যাই হোক, তো রান্না বান্নার প্ল্যান রয়েছে, কোনো কিছু সেরকম প্ল্যান নেই, কারণ কি বাড়ি থেকে দূরে আছি, সেরকম প্ল্যান করার ইচ্ছাও নেই। ওই টুকটাক যা হবে সেটা কি হবে জানি না, কিছু না কিছু হবে, তো সেইটা নিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দুপুরের মেনুটা আমার সিলেকশানে সবার পছন্দের। তো যেই হোক, সেরকম তামঝাম আমিও কিছু রাখছি না birthday, তো যতটা পারবো মানে গোজামিল দিয়ে জ্বালিয়ে দেবো আর কি, কারণ আমাকে কাজ করে অত খেতে হবে তো। তো যাই হোক, চলো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর হচ্ছে ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। চলো আর দেরি করবো না।
মায়ের জন্মদিন হলে কি হবে, ছানাপোনারা আগে ভালো মন্দ খাবে, তারপর না মায়ের জন্মদিন সার্থক হবে। তো আমাদের তো লেগ পিস রয়েছে, সেটা বিরিয়ানির সাথে, তবে আমার বাকি দুই মেয়েরও কিন্তু লেগ পিসই রয়েছে, ঠিক আছে। এই যে এখানে দেখো ওদেরটা হলুদ দিয়ে জাস্ট ফোটানো, তো ওদের দুজনকে দুটো দিয়ে দেবো। এটা অনেকক্ষণ আগে করে রেখেছি। এই হচ্ছে লেবু ম্যাডাম, লেবু আয় আয় আয়, এই দেখো চলে এসেছে। লেবুকে ডাকলেই চলে আসে। মিঠাইটা বড্ড বদলত। মিঠাইয়ের মাংসটা আলাদা ছাড়িয়ে আগে হাড্ডিটা দেবো, নইলে ও মাংস ফাংস ফেলে কি করবে, ও করবে কি হাড্ডিটা আগে খেতে যাবে আর লেবু সেই ফাঁকে মাংসটা খেয়ে নেবে। সেই জন্য ওর মাংসটা এখানে রেখে ওকে আপাতত হাড়টা ছাড়িয়ে এইভাবে দেবো। আর এই ম্যাডাম কিছু খান না অন্যভাবে। থালা কোথায়, দাঁড়া ওর বাটি নিয়ে আসি। মিঠাই আয়, দাঁড়া, আয় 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 মা আয় আয় আয়, কোথায় গেলি? এই বলদকে ডাকলেও বলদ আসে না, এই অত অদ্ভুত বলদ। ওকে যে লেবুকে যেমন তুমি লেবু আয় বললেই একদম সোজা তোমার হাজির হয়ে যাবে, আর মিঠাইকে আয় বললেও উল্টো দিকে চলে যায়। এখন থালা নিয়ে থালায় সাজিয়ে আমি এখন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আয় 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 আয়, দৌড়ে আয় দৌড়ে আয় দৌড়ে আয় দৌড়ে আয় দৌড়ে আয় দৌড়ে আয়। ব্যাস ম্যাডাম খুশ। এই হ্যাপি birthday বললি না তো, হ্যাপি birthday বললি না তো? ওই দেখো দেখো সিনটা দেখো, তুই খেয়ে গিয়ে যা, যা খেয়ে আয়।
এই হচ্ছে আমার দশা, এক একটা এক এক টাইপের অবতার। তো যাই হোক, অবতারতে দেওয়া হয়ে গেল। আর এক অবতার ঢুকেই বলছে যে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ পাচ্ছি। মানে আজকে বিরিয়ানি যদি আমি কোনো কারণে না করতাম তাহলে আমার জন্মদিন মৃত্যুদিনে পরিণত হতো। আর এর জন্য বাবা দেওয়ার সাথে সাথে শেষ, বেশিক্ষণ সময় নেয় না। খাওয়ার জিনিস নষ্টও করে না আর খাওয়ার ফেলেও রাখে না। এটা লেবুর ভীষণ ভালো গুণ। জল দিয়ে ভাত মেখে দাও তাহলেও ম্যাডাম এক বাটি খেয়ে উঠবে, মানে নিচে পড়লে পর্যন্ত, মানে এটা ওর মানে একদম লক্ষ্মীমন্ত, মানে বিয়ে দিতে কোনো অসুবিধা হবে না, মানে শ্বশুরবাড়ি গিয়ে মানে নিচে কিছু ভাত পড়ে থাকলেও না সেটা কুড়িয়ে তুলে খেয়ে নেয়। এ হেন ভদ্র মহিলা আর কি, বাকি সব দিকে অভদ্র হলেও এইদিকে ভদ্র। তো যাই হোক, আমার বিরিয়ানিটা তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ এরপরে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। একদম ঝরঝরে হয়েছে, দেখো একদম বিরিয়ানির চাল কিন্তু ঝরঝরে, মানে গরম তো আমি হাত দিতে পারি না, আমার হাতে গরম সয় না এত। আমার মা ফাকে দেখেছি গরমটা ধাপ করে কিরমভাবে তুলে ফেলে, আমি তো পারি না। যাই হোক, ঠিক আছে, একদম ঝরঝরে হয়েছে। আর মাংস তো আমার মোটামুটি সিদ্ধই হয়ে গেছিলো, আর লেগ পিস বেশিক্ষণ টাইম লাগে না সিদ্ধ হতে। কিন্তু ঢুকেই বলছে যে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ পাচ্ছি নিচ থেকে, তার জন্য নিচে গিয়ে পড়েই গেল তাড়াতাড়ি আসতে গিয়ে। বললো কোথায় স্টোন চিপ না কি ছিল, তার মধ্যে গিয়ে পড়েছে, কোনোতে লেগেছে। যাই হোক চলো এবার খেয়ে নিই। খাওয়া অবধি তোমাদের আমি আর শেয়ার করতে পারবো কিনা আমি জানি না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি শুধুমাত্র এই রিগুনের জন্য এই চারটে পর্যন্ত আমাকে বসে থাকতে হয়, কারণ নইলে ছেলের আমার মুখ এইটুকু হয়ে যায়, তোমরা খেয়ে নিলে। আর আগাগোড়াই ও আমার সাথে মানে সবার সাথে বসে খায় তো, ও একা খেতে দিলে ওই আমার মতো কেস, আমারও সেম। আমি একা খেতে খেতে আমার বিভৎস কষ্ট হয়, আমি একা থাকলে খেতে পারি না। আমার সময় কী হতো, আমি আর ভাই একসাথে স্কুল থেকে আসতাম, একসাথে খেতে বসতাম। আর আমি মানে যখন আমি একটু উঁচু ক্লাসে পড়লাম আর ও একটু মানে ধরো ফাইভ সিক্সে পড়তো, ওর তো সাড়ে তিনটে ছুটি হতো, আমার চারটে ছুটি হতো, ও বাড়ি এসে বসে থাকতো, দিদি আসলে একসাথে খাবো, কারণ জানে দিদি খেতে পারবে না। তো আমার মতোই ছেলে ঘুমটা পেয়েছে, একা খেলে একদম মুখটা এইটুকু হয়ে যায়, এবার কে কার জন্য বসে থাকবে, সেই জন্য আমরা সবাই সবার জন্য বসে থাকি। তো ঋত্বিক ওই সময় ঘুমিয়ে নেয়, ডাকি না, আর ছেলে আসলেই তারপরে উঠবে, ওঠে তারপরে একসাথে খাই আমরা। তো যাই হোক, অনেক বক্তৃতা দিলাম, আর বক্তৃতা দিতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আর পারছি না, জন্মদিন মাথায় উঠে গেছে আমার এখন।
লাঞ্চ থালি আজকে birthday স্পেশাল
এটা হচ্ছে লাঞ্চ থালি আমাদের না আপাতত, কার birthday আর কে স্পেশাল খাচ্ছে,
আমরা।
birthday আমার, স্পেশাল ওরা খায়।
হ্যাঁ,
সো যাই হোক, এই হচ্ছে বিরিয়ানির লুকস। বিরিয়ানিটা আমি আজকে চেষ্টা করছি, হয়তো প্রথমেই তোমাদের বলছিলাম যে মন ভালো না, খেয়ে বল, টেস্ট করে টেস্ট করে বল কেমন হয়েছে। আলুটা সিদ্ধ হয়েছে? অত খুঁড়তে যাস না বেশি, গরম কিন্তু।
ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি।
ভালো, হান্ড্রেড পার্সেন্ট রেডি। আজকে হলো নেক্সট ডে, তো এখন সকালবেলা আটটা দশ পনেরো বাজে। একটু ব্রেকফাস্ট না বানিয়ে নিলে আর পারা যাচ্ছে না, তখন ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করে বাকি কাজে হাত দেবো। কালকে আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ ওই অত বেলায় খাওয়া হয়েছে না, তাই বিরিয়ানি বানাতেও বেশ অনেকটা খাটনি, তো সেই জন্য অত বেলায় খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট পাইনি ঠিকঠাক, রাত্রের খাবার প্রিপারেশান করতে হয়েছে। কালকে রাত্রিবেলা কিছু আর এক্সট্রা করে বানাইনি, যা ছিল তাই দিয়েই চালিয়ে দিয়েছি। যা ছিল বলতে ওই কড়াইশুটির কচুরির যে পুরটা ছিল সেটা মানে ময়দা মাখাই ছিল, তো সেইটা দিয়েই মোটামুটি কাজ কিন্তু চালিয়ে নিয়েছিলাম কালকে। আর একটুখানি জাস্ট দই চিনি দিয়ে একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, ব্যাস পরোটা দিয়ে তাই খাওয়া হয়ে গেছে ওই কচুরি দিয়ে। তো এই দিয়ে মোটামুটি রাত্রে আমরা তিনজন চালিয়ে দিয়েছি। তো আজকে সকালে রিভুনকে স্কুলে পাঠিয়ে এই জাস্ট এখন একটু ব্রেকফাস্ট করে নিয়ে বাকি কাজে হাত দেবো। তো চলো, কালকে তো আর যেহেতু কিছু শ্যুট করতে পারিনি ওই জন্য ভিডিওটা এন্ড হয়নি, আজকেই শেষ করার ইচ্ছা আছে। আমি একটুখানি বেরিয়েছিলাম, পোস্ট অফিসের কাজ সেরে আসলাম, পোস্ট অফিসের কাজ ছিল সেটা সেরে এখন তোমার একটুখানি গাড়ির যেগুলো বাকি ছিল সেই কাজগুলোর জন্য গাড়িতে গ্যারেজে একটু কথা বলে আসলাম। এসে এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখনও রান্না বসাইনি, বাসন ফাসন রান্নাঘরের মানে যাইনি বলতে পারো, ওই সকালে ব্রেকফাস্টেই যেটুকু গেছি, তো মানে ব্রেকফাস্টের সময়। তো এখন রান্না করা, চুলটার মানে লেজে গোবরে মাখামাখি অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা? তাও তো ক্যামেরায় মনে হচ্ছে শাইনি শাইনি, বাট চুলটা একদম রাফ, কোনো জান নাই মনে হচ্ছে। তো সেইটার জন্য সেটারও ব্যবস্থা করতে হবে। চুলে আজকে একটা মানে ঘরোয়া প্যাক লাগাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, প্রায় একটা বাজে, তো ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে সেরে নিয়ে তোমাদের সাথে কী বলে তোমাদের সাথেও সেটা শেয়ার করবো, শেয়ার করছি। চলো আমি এখন কী সব বলছি উল্টাপাল্টা, সবাই রোদের থেকে এসেছি তো, এখানে ঘরে যতটাই ঠান্ডা রোদে গেলে ততটাই গরম, মানে রোদটা এখানে কী সে কীরকম সাংঘাতিক। দেখো এই আমি জাস্ট ঢুকেছি, তো কীরকম একটুও কোনো প্যাচি প্যাচি লুকস নেই, কোনো ঘাম নেই, কিছু নেই, এত ড্রাই, তার ঠিক ততটাই মানে মনে হয় তেল মেখে মানে ওখানে গেলে শুধু বিট লবণ আর গোলমরিচের প্রয়োজন আছে, মানে আর কিছু লাগবে না, কেটে খাওয়া হয়ে যাবে। মানে যে কেউ সেটা খাবার দাবার থেকে মানুষ সবাই মানে রোদে ঘুরে আসবে তেল মেখে, তারপর শুধু বিট লবণ আর নুনের মানে বিট লবণ আর গোলমরিচের দরকার। এত রোদ আর এত ভাজা ভাজা হয় না, মানে যেমন আর কি জ্বালা করতে থাকে আমার স্কিন। সো ওই জন্য ফুলাতা ছাড়া কোনো অপশান নেই, যতই মানে স্টাইল মারার ইচ্ছা থাকুক না কেন উপায় নাই। যাই হোক চলো আর বক্তৃতা দেবো না, এখন নিচে যাব। ভাবলাম যে অ্যালোভেরাটা নিয়ে আসবো তুলে, কিন্তু যথারীতি আমি গাড়িতে চাবি দিয়ে চলে আসলাম। উপরে এসে ঘরে ঢুকে রান্নাঘরে ঢুকে মনে পড়লো আরে আমি তো অ্যালোভেরাটা আনলাম না। যাই হোক কপাল খারাপ। আর যখন মানুষের মাথা খারাপ থাকে তখন এরকমই শাস্তি হয়। চলো আর বক্তৃতা দেবো না, বক্তৃতা দেবো না দেবো না করেও দু মিনিট হয়ে গেছে। চলো হচ্ছে প্যাকটা রেডি করছি। দেখো এর মধ্যে পুরো একটা গোটা ডিম, দই, আর এই যে নিচে দেখো অ্যালোভেরা দেওয়া রয়েছে, একদম ফ্রেশ, জাস্ট কিনে তুলে নিয়ে আসলাম, কিনে নিয়ে আসলাম বললাম, নিচ থেকে তুলে নিয়ে আসলাম, ক্যাম্পাসেই তো আছে। তো সেটা দিয়ে এখন স্মুথ একটা পেস্ট বানাবো। এই হচ্ছে প্যাকটা রেডি করেছি, দেখো একদম ঠিক একটা প্যাক। এর মধ্যে যে পেস্টটা আমি রেডি করলাম দই, অ্যালোভেরা আর হচ্ছে এগ দিয়ে, আর এটা হচ্ছে তার মধ্যে অ্যাড করেছি ধরিত্রী যে soft and silky hair dust প্যাকটা রয়েছে সেইটা। এটা কিছুক্ষণ ভিজুক আধা ঘন্টা মতো, তারপরে পুরো চুলে অ্যাপ্লাই করব, ঠিক আছে? একদম টপ টু বটম অ্যাপ্লাই করব। প্যাক লাগানো কমপ্লিট। এবার হচ্ছে রান্না অর্ধেক গুছিয়ে ফেলেছি, জাস্ট রান্নাটা করলেই হয়ে যাবে। তো আমার দেখো প্যাক মাথার বদলে মুখেও লেগেছে। সো যাই হোক চলো। তো দেখো আমি যে রান্নাটা করব হযবরল, সেটা হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এটা চটপটিয়ে আসুক। তারপরে পরেই দিয়ে দেবো এতগুলো রসুনের কোয়া। তোমরা এটা চাইলে স্কিপও করতে পারো, বাট আমার খুব পছন্দ। এটা বেশ চটপটিয়ে এসছে। এবার আগে থেকে ভাপিয়ে রাখা আলু ফুলকপি এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপি অনেকটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে কাটা, কুচি করেই কাটা পেঁয়াজটা। সবজি তরকারি পেঁয়াজ এগুলো কাটার ওপরেও কিন্তু রান্নার স্বাদে ডিপেন্ড করে। এবার এটাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে যাওয়ার পরে এবার আগে থেকে ভিজিয়ে রাখা জিরে, হলুদ, ধনে আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নেব। কালারটা শুধু একবার দেখো কষার, পুরোটাই প্রায় কষে এসছে। এখনো পর্যন্ত স্পেশাল কিছু নেই, এরপরে স্পেশালটা অ্যাড হবে। এর মধ্যে এবার দিয়ে দেব আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আন্ডা। তো এটা হচ্ছে লন্ডভন্ড রান্না। ফুলকপি আলুর তরকারি আর ডিমের ঝোল একসাথে করে আলু ফুলকপি, এই মানে ফুলকপি দিয়ে ডিমের এটা কারি কষা দুটোই হবে। রাত্রিবেলা ঝোল কমিয়ে নিলে কষা, আর হচ্ছে দুপুরবেলা একটু ঝোল ঝোল বলে কারি, ঠিক আছে? চেরমা এর এর মধ্যে জল দিয়ে দেবো। কালারটা একবার দেখো, মানে কি বলবো, নিজেরই খুব দিলখুশ দিলখুশ ব্যাপার লাগছে। সো মোটামুটি ধর রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এবার জাস্ট মানে কি বলবো, লাঞ্চ বলা যায় না, ওই যাই হোক লাঞ্চ করবো। বিকাল এখন চারটে বাজে, রিমন গেছে চান করতে, রিমন এসে গেছে। আর ওখানে দেখো ডিমটা হচ্ছে সিদ্ধ, ওটা লেবু মিঠাইয়ের ডিম, আমি আলাদা আগে করে নিয়েছিলাম আমাদের রান্নাটা। তো রান্না বান্না সব ডান, এবার জাস্ট খাওয়ার পালা। রাত্রিবেলা এটাই মানে ডিম কষাটার সাথেই শুধু পরোটা হবে, পরোটা বানিয়ে নেবো তাহলে হয়ে যাবে। কারণ আমাদের এখানে তো মাছ মাংস বন্ধ, তো যে কারণে এই রান্না মানে এরকম তামঝাম কিছু করা দিয়েই চালাতে হচ্ছে, মানে এই উদর পিণ্ডি ভুদর ঘাড়ে, ভুদর পিণ্ডি উদর ঘাড়ে এরকম করে চালাতে হচ্ছে। কারণ ওই মানে অনলাইনে চিকেন আনালে প্রচুর কস্টিং, মানে এক এক মানে দুশো গ্রাম তিনশো গ্রাম সাড়ে চারশো গ্রামের দামই অনেক পড়ে যায়। সো বেকার হয় আর পর্তায়ও পোষায় না, মানে আমরা খাবো না লেবু মিঠাইকে দেবো, কোনটা করবো বোঝা যাচ্ছে না। সেই জন্য একদম বাদ দিয়ে দিচ্ছি, ওরা ডিমই খাচ্ছে আর কী করবে। সো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, রাত্রির অবধি টানলে অনেকটা বড় হয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন আর একটা পর্বের সাথে। ততক্ষণ টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, গুড বাই।